সোমবার কেপটাউনের রাস্তাঘাটে প্রাণ ফিরেছে বার্ষিক Minstrel Carnival, যা স্থানীয়ভাবে কাপসে ক্লোপসে নামে পরিচিত। শহরটি সঙ্গীত, নৃত্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের উজ্জ্বল প্রদর্শনীতে রূপান্তরিত হয়, যা দাস প্রথার ইতিহাসের সঙ্গে যুক্ত। দেখা যায়, রঙিন পোশাক ও মুখে রং করে সজ্জিত মার্চিং ব্যান্ড শহর ঘুরে গহেমা ঢেউ ও ব্রাস সঙ্গীতে এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করছে। রাস্তার ধারে সমবেত জনতা বিষয়টি উপভোগ করছেন ও ধারণ করছেন। মেয়র জিওর্ডিন হিল লুইস বলেন,
This is a wonderful and truly unique cultural tradition here in Cape Town in South Africa.
এই সাংস্কৃতিক ঐতিহ্য দাস প্রথার সময় থেকে এসেছে, যখন নববর্ষ ছিল একমাত্র দিন যা দাসরা ছুটি পেত এবং নিজেদের মতো উদযাপন করতে পারত।
It is the only place in the world where you will see these marching troops of highly decorated and very highly trained and synchronized musicians and street.
তারা এই দিনে স্বাধীনতা ও আনন্দ উদযাপন করত। কার্নিভাল অ্যাসোসিয়েশনের পরিচালক মনিব গাম্বেনো যোগ করেন, আমরা এই কার্নিভালকে নেশন বিল্ডিংয়ের একটি মাধ্যম হিসেবে দেখাই। নেলসন ম্যান্ডেলা উবুন্টু ও জাতি গঠনের ধারণাকে সমর্থন করেছেন এবং আমরা এই ধারার মাস্টার। এই বছরের Minstrel Carnival আয়োজন করা হয়েছিল 20,000-এর বেশি পারফর্মার দিয়ে, যেখানে 80,000 থেকে 1 লক্ষ দর্শক রাস্তার ধারে উপস্থিত ছিলেন, সামারসেট রোড থেকে DHL stadium পর্যন্ত। দ্বিতীয় নতুন বছর বা টিউইডি নুয়েজার এর এই উদযাপন 2 শতকেরও বেশি সময় ধরে কেপটাউনের সাংস্কৃতিক পরিচয়ের প্রাণকেন্দ্র হিসেবে বিবেচিত। Desk report, Dhaka Today.